এটা একটা স্পর্শকাতর কথা। মা বাবার যদি ভুলও হয়, সন্তান সেই ভুল ধরার অধিকার নাই, শুধুমাত্র কুফর শিরিক ছাড়া। কুফর মানে ইমান থেকে বের হয়ে যায়, এরকম কোনো ভুল পরিলক্ষিত হলে সন্তান কি করবে? বাধা দিবে। আর যে ভুলগুলা দুনিয়া কেন্দ্রিক, কি কেন্দ্রিক? দুনিয়া কেন্দ্রিক, সন্তান ভুল ধরতে পারবে না, বরং আল্লাহর কাছে সোপর্দ করবে। আর ওই বিচার আল্লাহ করবেই, ওই বিচার আল্লাহ করবে। তো এই কাজ যে করছে সে অবশ্যই মায়ের কাছে ক্ষমা চাইতে হবে। মায়ের কাছে কি চাইতে হবে? ক্ষমা চাইতে হবে। দুই, যেই মা সন্তানের সাথে জুলুম করেছেন, সন্তানের সাথে কি করেছেন? আপনি মনে করছেন সন্তানের কাছে পার পাইয়া গেছেন, আল্লাহর কাছে পার পাইবেন, এই সুযোগ মোটেও নাই, সেই সুযোগ মোটেও নাই। যে মা, যেই বাবা সন্তানের সাথে বেইনসাফি করেন, আপনার বিবেকে যখন বুঝবে এটা বেইনসাফি, ওটা বর্জন করবেন। এটা কি ব্যাপার? একা নামাজ আদায় করার সময় এইভাবে নি লেখে, বলবেন বায়ু দূষণ হলে নামাজ ছেড়ে দিয়ে আবার নামাজ আদায় করতে হয়। তো যখন জামাতে নামাজ পড়া হয় তখন যদি ইমাম বায়ু দূষণ করে বা আচ্ছা যায় উজু ছুটটা যায়, তখন কি করবে? উত্তর, এটা একটা সুন্দর মাসালা। উনি যে শব্দে লেখছে এই শব্দে কম যাইতো না, ও শব্দ সুন্দর করে লিখবেন। শুনেন, একা হোক আর ইজমালি হোক, মুনফারিদান হোক আর মুজতামিয়ান হোক, অজু ছুটটা গেলে নামাজ সাইরা দিতে হইব। ইমাম যদি সাইরা দেয়, ইমাম যদি অজু ছুটে যায়, ইমামের পিছনে এই জন্য যোগ্য ব্যক্তি দাঁড়াইতে হয়, যেমন মুয়াজ্জিন সাহেব। যেমন কে মুয়াজ্জিন, ইমাম সাহেবের অজু ছুটটা গেলে তাৎক্ষণিক নামাজ সাইরা মুয়াজ্জিনের ঠেলা দিবে। ইমাম সাহেব যেখানে অজু ছুটছে ওই জায়গা থেকে মুয়াজ্জিন কি করবে? শুরু করবে, আর ইমাম সাহেব আসতে বাইরিয়া যাইবে। হ্যাঁ।